বিয়ের ঠিক 2 মাসের মাথায় আমি মোচা কাটতে পারিনি বলে শাশুড়ি বলেছিলেন, এত বয়স হলো আর এই সামান্য কাজটা করতে পারো না? তোমার মা তোমাকে কি কোনো কাজই শিখিয়ে পাঠায়নি? বিয়ের ঠিক 6 মাসের মাথায় একদিন কলেজের পুরনো বন্ধুদের সাথে সিনেমা দেখতে গিয়েছিলাম। ফিরতে রাত 8টা হয়েছিল। বাড়ি ফিরতেই শ্বশুরমশাই গম্ভীর গলায় বলেছিলেন, এত রাতে কোন ভদ্র বাড়ির বউ বাড়ি ফেরে? বাবা মা কি কোনো শিক্ষাই দেয়নি নাকি? বিয়ের 9 মাসের মাথায় একটা স্বামীর অফিসে পার্টিতে গিয়েছিলাম। আধুনিক পার্টি, মডার্ন আদব কায়দা, তাল দিয়ে উঠতে পারছিলাম না। হাত থেকে একটা শৌখিন গিলাস পড়ে ভেঙে গেছিল। স্বামী বলেছিল, এত আনস্মার্ট তুমি, বাপের বাড়ি থেকে কি কিছুই শিখে আসোনি? প্রথম প্রথম এসব কথায় খুব কষ্ট পেতাম। মনে হতো আমি যদি সত্যিই কোনো ভুল করে থাকি তাহলে তার দায় কেন হবে আমার বাবা মা আর আমার বাড়ির লোকেরা? কথায় কথায় কেন তাদের ছোট করা হবে? কেনই তাদের দাঁড় করানো হবে আসামির কাঠগড়ায়? আজ বিয়ের 3 বছর পর বুঝে গেছি এটাই নিয়ম। মেয়েদের বিয়ের পরে যেমন অনেক কিছু বদলের সাথেই মানিয়ে নিতে হয়, তেমনই মেনে নিতে হয় এটাও। শ্বশুরবাড়ির লোকেরা কথায় কথায় বাপের বাড়ির শিক্ষা নিয়ে প্রশ্ন তুলবেই, এটা মেনে নেওয়াটাই মেয়েদের ভবিতব্য। তবে আজ সকালে একটা অন্যরকম ঘটনা ঘটল। আমার ছোটদার বিদেশ থেকে আনা শোপিসটা হঠাৎ ভেঙে গেল তনুময় মানে আমার স্বামীর ধাক্কা লেগে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল জিনিসটা। প্রিয় জিনিসটা ভেঙে যাওয়ায় আমি প্রায় গর্জে উঠলাম। কড়া গলায় বললাম, তুমি কি দেখে শুনে হাঁটতে চলতে পারো না? তোমার বাবা মা কি এটুকু শেখায়নি? আমার কথায় স্তম্ভিত তনুময়। শাশুড়ি ছুটে এসে বললেন, এত সাহস তোমার, তুমি আমাদের শিক্ষা নিয়ে প্রশ্ন করো? কেন, আপনাদের থেকেই তো শিখেছি মা। আপনারাই তো শিখিয়েছেন যে সন্তান কোনো ছোট ভুল করলেও তার বাবা মায়ের দেওয়া শিক্ষা প্রসঙ্গ টেনে এনে তাদেরকে ছোট করতে হয়। আমার ক্ষেত্রে তো এমনটাই হচ্ছে চিরকাল। তাহলে আমার ক্ষেত্রে এমনটা হলে আপনার ছেলের ক্ষেত্রে অন্য কিছু হবে কেন? আমার বাবা মায়ের দেওয়া শিক্ষা কথায় কথায় প্রশ্নের মুখে পড়লে আপনাদের ক্ষেত্রে তা হবে না কেন? পার্থক্য তো এক কিছু নেই।
আমার কথাগুলো কোনো উত্তর দিতে পারল না ওরা, বোধহয় খুঁজে পেল না। আমি ঘরে চলে এলাম। বাইরে ফিসফাস চলছে টের পাচ্ছি। আমার নিয়েই জোর আলোচনা চলছে বুঝতে পারছি। সে চলুক, আমার কিছু যায় আসে না। তবে আজ আমি একটা অদ্ভুত তৃপ্তি পাচ্ছি। আজকের পর কথায় কথায় আমার বাবা মায়ের শিক্ষা নিয়ে প্রশ্ন তোলার আগে আশা করি ওরা একবার হলেও থমকাবে। মাঝে মাঝে উপযুক্ত জবাব দিতে হয়, না হলে লোকজন পেয়েই বসে। আজকের গল্প পাঠটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আবার আসবে একটা নতুন গল্প পাঠ নিয়ে পরের দিন। তো তোমরা ততক্ষণ তো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে।